হ্যালো বন্ধুরা, আমি হলাম গ্রামের বধূ, তোমাদের ছোট্ট একটি বন্ধু। তো চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটায় 11টা। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, সম্পূর্ণটা দেখে যদি ভালো লাগে তবে একটা লাইক কমেন্ট করে যেও। গ্রাম মানে ছাগল গরু ক্ষেত চাষবাস এগুলো থাকবেই। তো বন্ধুরা, সকালের কাজ সেরে চলে যাচ্ছি এখন গরু ছাগল বাঁধার কাজে। তো বন্ধুরা, চলে এসেছি ছাগল নিয়ে মাঠে। আর কি বলতো, মানে আমাদের গুরুজন ব্যক্তিরা বলে যে মেয়েদের জীবন নাকি ভালো, বা মেয়ে নাকি অনেক পুণ্যের পরে মেয়ে জন্ম হয়। তোমাদের কি তাই মনে হয়? আমার কিন্তু একদমই মেয়ে জীবন ভালো লাগে না। কেন জানো? যতই শরীর অসুস্থ থাক, সারা জীবন কাজ করতেই হবে। তবে তোমরা বলবে ছেলেরা কি কাজ করে না? হ্যাঁ বন্ধুরা, ছেলেরাও কাজ করে। তবে দেখো, ওদের যদি শরীর ভালো না লাগে, ওরা কিন্তু বাড়িতে থাকলে গোটা দিনই রেস্ট করে, আর আমাদের কিন্তু রেস্ট হয় না। কেন জানো? যারা কাজের তারা কখনো কাজ রেখে শুয়ে থাকতে পারে না। তো বন্ধুরা, ছাগল গরু মাঠে দিয়ে চলে এসেছি বাড়িতে। এসে আমাদের তো কাঁচা ঘর, তো এই ঘরটা একটু লেপা মোছা করছি। কেন জানো? আগের দিন বৃষ্টি হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে, হাওয়া হয়েছে, বাড়িঘর কাঁচা বাড়িঘর বৃষ্টি হলে একদমই কীরকম লাগে, লেপা মোছা না থাকলে ভালো লাগে না। তো একটু লেপা মোছা করে উঠোনটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, কেননা দুপুর হয়ে গেছে। একবারে সব কাজ সেরে চান করব। আর চানের আগে আছে কিছু জামা কাপড়, সেগুলো ধুয়ে তারপরে চান করব। তো বন্ধুরা, আমাদের এখানে না কলের জলে খুবই আয়রন, প্রত্যেকটাই বাড়িই দেখবে বাথরুমের সামনে লাল, বাথরুম লাল, বালতি বুলটি সব লাল। তো আমাদেরও সেরকমই, সবার বাড়িতে ফিল্টার করে চান জামা কাপড় সব করা হয়। তো আমি অতটা করি না, মেয়েরা করে। তো একটু ছানের জল দিয়ে দিলাম বাথরুমে, মানে সরি ফিল্টারে। তো জামা কাপড় ধুবো, তার জন্য একটু বসিয়ে দিলাম, আর মেয়েও চান করবে। আর সব কাজ সেরে ঠেরে যাব হলো ভিডিও করতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কতটা কাজ সেরে আমাদের কত কষ্ট করে একটু সময় বের করে তারপরে ভিডিও করতে হয়। তো তোমরা প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিও। হাই ফ্রেন্ডস, তো কাজ দাজ সেরে, সব কাজ টাজ সেরে একটুখানি সেজে গুজে রেডি হয়েছি। তো কটা ভিডিও করবো বলে, শর্ট ভিডিও করবো বলে। তো আজকে আর চুড়িদার কুর্তি নয়, আজকে একটু শাড়ি পরেছি, নর্মাল শাড়ি। তো কীরকম লাগছে সেজে, তো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো চলো শর্ট ভিডিও করে আবার আসছি। হ্যালো বন্ধুরা, তো আমার ফাইনালি ভিডিও করা হয়ে গেছে, শর্ট ভিডিও। আর এখন বাজে প্রায় 1টা। তো বন্ধুরা, এতটাই গরম পড়েছে আমাদের এখানে, মানে বৃষ্টি, আর পুরো ঘেমে টেমে দেখো পুরো ভূত হয়ে গেছি। তো চলো সবাইকে আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট দেখা হবে অন্য একটা ব্লগ ভিডিও।